হ্যালো বন্ধুরা, Nilimar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। তো সন্ধেবেলা চায়ের সাথে যদি মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে, বাড়িতে যদি দু তিনটে ডিম থাকে, তাহলে কিন্তু ডিম দিয়ে বানিয়ে ফেলতে পারো মজার এই রেসিপিটা। তো আমি এটাকে নাম দিয়েছি কিন্তু egg finger. তো যে যে নামই দাও না কেন, এটা কিন্তু খেতে দারুণ। একবার হলেও এই প্রসেসে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। তো চলো দেরি না করে রেসিপিটা ঝটপট তোমাদের সাথে শেয়ার করি। তো আমি দেখো এখানে তিনটে ডিম আর একটা আলুকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি ডিমগুলোকে ভালোভাবে গ্রেট করে নেব। তো আলুটা চাইলেও তুমি এখানে বা তোমরা এখানে গ্রেট করে নিতে পারো। আমি আলুটা গ্রেট করছি না, শুধু তিনটে ডিমই এখানে দেখো ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এরপর আমি এখানে 3 পিস পাউরুটিকে ছিঁড়ে মিক্সারে এটাকে একটু গুঁড়ো করে নেব। তোমাদের কাছে যদি ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়ো থাকে তাহলে সেটা দিয়ে বানিয়ে ফেলতে পারো। তো আমি এখানে পাউরুটিটাকে কিন্তু ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি আর দেখতেই পাচ্ছ কতটা একদম ঝরঝরে এটা হয়েছে। এরপর আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাবার পর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট কুচো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা একটু তেলের মধ্যে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তো কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। এটাকেও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ আদা রসুনের কাঁচা গন্ধ থাকে। যদি রসুনের গন্ধটা কাঁচা থেকে যায় তাহলে কিন্তু খাবার সময় একদমই ভালো লাগবে না। এরপর আমি যে ডিমগুলোকে গ্রেট করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে সব কিছুকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব কিন্তু স্বাদ অনুযায়ী নুন। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কয়েকটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই কিন্তু তোমরা তোমাদের টেস্ট বুঝে দেবে। তারপর সব কিছুকে নিয়ে আবার এটাকে আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি। এরপর আমি যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা হাত দিয়ে এইভাবে একটু ভালো করে ম্যাশ করে দিয়ে দিলাম। তারপর সব কিছুকে আবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে টাইট করে নেব। এটা কিন্তু টাইট হলে তবে কিন্তু এটা ঠিকঠাক হবে, ভেঙে যাবে না। তো এটাকে দেখো আমি একদম কিন্তু নাড়িয়ে চাড়িয়ে শুকনো করে নেব।
এরপর এর মধ্যে আমি কিছুটা যে পাউরুটি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর কিছুটা দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। পাউরুটির গুঁড়োটা দিলে কী হবে, বাইন্ডিংটা ভীষণ ভালো হবে। তো এরপর আমি এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে এবার একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। এরপর এটাকে আমি ঠান্ডা করতে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে নিজের মতো শেপে বানিয়ে নেব। তো ওইটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ আমি একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এইটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার ডিমটাকে আমি একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল মেখে নিয়ে এইগুলোকে বানিয়ে নেব। হাতে তেল মাখিয়ে নিলে কিন্তু এটা আর হাতে জড়িয়ে যাবে না। তো প্রথমে পুরটাকে এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে গোল করে তারপরে এইরকম লম্বা শেপে বানিয়ে নিতে হবে। তো আমি এখানে এক এক করে সবগুলোই কিন্তু বানিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে একটু এই রকম লম্বা করে নিতে হবে। প্রথমে আমি পুরগুলোকে দিয়ে এইভাবে লম্বা লম্বা গোল করে সব একেবারে বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এরপর আমি পুরগুলোকে যে ডিমটা গুলে রেখেছিলাম সেই ডিমের মধ্যে চুবিয়ে আমি ব্রেড ক্রামসে ভালো করে কোট করে নিয়েছি। যাই হোক, এখানে আমার ভিডিওটা কোনোভাবে মিসিং হয়ে গেছে, আমি তোমাদের প্রসেসটা বলে দিলাম, তোমরা সেই প্রসেসেই কিন্তু এটাকে বানিয়ে নেবে। তারপরে আমি কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাবার পর একটা একটা করে আমি এইগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিট ধরে এইগুলো ভেজে নেব, যতক্ষণ না এর গায়ে সুন্দর একটা কালার চলে আসছে। তো এক পিঠ হয়ে যাবার পর আমি আর এক পিঠ ভালোভাবে উল্টে পাল্টে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছ এইগুলো একদম প্রপার ভাজা হয়ে গেছে। আমি এবার এইগুলোকে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। তারপরে বাদবাকি আরও যেগুলো ছিল সেইগুলোও কিন্তু আমি একই প্রসেসে এইভাবে ভেজে নেব। তো তোমরা বাড়িতে একবার হলেও বৃষ্টির দিনে বা যে কোনো দিন বিকালবেলা সন্ধেবেলায় চায়ের সাথে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো। আর খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে তোমাদের রেসিপিটা। তো আজ এই পর্যন্তই, পরে আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।